দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন যেই জায়গাটিতে আছি সেখানে আইফোনের বিভিন্ন ভেরিয়েন্টের পুরাতন এবং নতুন ফোনগুলো এখানে পাওয়া যায়। এই শপটিতে আসার পরে আপনার কোন ধরনের মোবাইল কিনবেন সেই ফোনগুলো আপনার নিজেদেরকেই খুঁজে বের করতে হবে। এখানে প্রত্যেকটা মানুষ ঢোকার আগে তাদেরকে স্ক্যান করে ঢোকায় এবং তারা কি মোবাইল সাথে নিয়ে আসছে সেটার আইএমইআই সহ তারা নোট করে রাখে। তারপর এখানে প্রবেশ করতে হয়। এখানে প্রবেশ করার পর আপনারা যেই ধরনের মোবাইল চান না কেন সেই ধরনের মোবাইল কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এইখানে সাধারণত বাহিরে যেই দাম থাকবে একটা নতুন ফোন বা পুরাতন ফোনের, এই জায়গাতে কিন্তু তার চাইতে অনেক কম মূল্যে পাওয়া যায়। এখানে যে কোনো ভেরিয়েন্টের ফোন আপনার যদি লাগে সেইখানে আপনি খুঁজলেই পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার thirteen pro max, iPhone thirteen pro max. এখানে দেখুন, এখানে যেই ফোনগুলা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ফোনেই কিন্তু ভালো কন্ডিশন এবং সবগুলোই খুব ভালো। এখানে সাধারণত কোনো সমস্যাজনিত ফোন থাকে না এবং দেয়া হয় না। তারপরেও যদি কোনো ফোনের সমস্যা হয় তারা এই ফোনগুলো এখান থেকে পরিবর্তন করে দেয়। এখানে সাথেই কিন্তু সার্ভিসিং সেন্টার আছে। এইখানে তারা কিন্তু অনেকভাবেই এইখান থেকে মোবাইলগুলো বিক্রি করে থাকে। আপনার যে কোনো ধরনের মোবাইল যদি আপনার প্রয়োজন হয় বাংলাদেশে বা বিশ্বের অন্যান্য দেশে আইফোন বা অন্যান্য ফোন আপনারা কম মূল্যে যদি নিতে চান সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আইফোনের যে কোনো ভেরিয়েন্টের ফোন আমরা আপনাদের কাছে পৌঁছে দিব। দেখুন, এখানে কিন্তু প্রত্যেকটা বক্সেই ফোন কিন্তু আছে। দেখেন, এটা হচ্ছে আইফোন এক্স আর। তো এখানে প্রত্যেকটা ভেরিয়েন্টের ফোন এখানে আছে। অনেক আগের মডেলের ফোনগুলোও কিন্তু এখানে আপনারা পাবেন এবং নতুন যেই ভেরিয়েন্ট আছে সেই ভেরিয়েন্টের ফোনগুলোও পাবেন। দেখেন, এই যে মানুষ কিন্তু এই দিক দিয়ে প্রবেশ করে, প্রবেশ করার পর এখানে স্ক্যানার আছে, স্ক্যানারে স্ক্যান করার পরে এখানে প্রবেশ করতে হয়। দেখুন, এখানে কিন্তু তারা লাইভেও বিক্রি করছে ফোন। তারা সবসময় লাইভে থাকে এবং লাইভের মাধ্যমে ফোন বিক্রি করে থাকে। মূলত এই প্রতিষ্ঠানটি অনলাইন এবং অফলাইন দুইটা প্রক্রিয়াতেই তারা মোবাইলগুলো বিক্রি করে থাকে।
এখানে ট্যাব আছে, এখানে আইফোন আছে, সব ধরনের ভেরিয়েন্ট এখানে আছে। আপনার কোন ধরনের মোবাইল লাগবে সেই মোবাইলটা আপনার নিজেকেই কিন্তু খুঁজে নিতে হবে। এখানে কেউ আপনাকে এসে দেখাবে না যে এই ফোনটার এই ধরনের ফিচার আছে, এই ফোনের এই এই কোয়ালিটি আছে। এখানে আপনার নিজের ফোন খুঁজে নিতে হবে, আপনার কোন মডেলের লাগবে সেটা আপনার নিজেকেই খুঁজে নিতে। এটা যেমন pro max, fourteen pro max, তেমনিভাবে এখানে সব ধরনের ফোনের ভেরিয়েন্ট এখানে আছে। আপনার যেই ফোন প্রয়োজন হয়, দেখুন আপনার যেই ধরনের ভেরিয়েন্টের ফোন প্রয়োজন হয় সেই ধরনের ভেরিয়েন্টের ফোন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তাই আপনাদের মধ্যে কারো যদি কম মূল্যে মোবাইল ফোন প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে অত্যন্ত কম মূল্যে মোবাইল দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আর আপনাদের আরেকটা কথা বলি, এই যে মার্কেটটা আছে সেটা কিন্তু চায়নার শেনজেনে অবস্থিত। চায়নার শেনজেন পুরো চায়নার মধ্যে সবচেয়ে বিখ্যাত ইলেকট্রনিক্স মার্কেটের জন্য। এই চায়নার শেনজেনকে কিন্তু বলা হয় চায়নার সিলিকন ভ্যালি। তাই দর্শক মণ্ডলী, আপনাদের কারও যদি এই ধরনের মোবাইলের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে যে কোনো সময় কম মূল্যে মোবাইল দিতে সক্ষম আছি। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এখানে যা দেখতেছেন সব কিছুই চাইনিজ এবং চাইনিজ যে পুরাতন মোবাইলগুলো আছে সেগুলো এখানে পাওয়া যায়। এখানে সব ধরনের ভেরিয়েন্টের ফোন এখানে আছে।
打电话。
这个是你意思吗？
我
是怕这个手机是你的
呃，证明这个手机是你带过来的。
不是从里面带出来的是吧？
啊？